নমস্কার, আমি শঙ্কর আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষি দর্পণ চ্যানেল। কৃষি দর্পণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আজকে একটি নতুন বিষয় নিয়ে এসেছি আমার চ্যানেলে, সেটি হলো মিষ্টি আলুর চাষ, অর্থাৎ রাঙা আলু যেটাকে আমরা বলি, বা লাল আলু অনেকে বলেন অনেক জায়গায়। তো এই যে গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এবার আপনাদেরকে দেখাচ্ছি মাটির নিচ থেকে কি করে রাঙা আলু বা মিষ্টি আলু কিভাবে তোলা হয়। এই যে দেখুন আপনারা, উনি করছেন। এবার এই গাছগুলো কাটার পরে উনি আলু তুলবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি করে উনি আলু তোলেন। এই যে দেখুন, এই জমিটি পতিত জমি ছিল, তো উনি সেখানেই কিছু গাছ পুঁতেছিলেন। তো এখানে কোনো ভাটি করা নেই, ডাইরেক্ট বসিয়ে দিয়েছেন। দেখুন কত সুন্দর আলু হয়েছে। আমি চেষ্টা করছি পরে দেখানোর কিভাবে ভাটি করে চাষ করা হয়। ওনার যেটা বক্তব্য, এক বিঘে জমি চাষ করতে গেলে কত খরচা হতে পারে এক বিঘে জমিতে, তাও কম বেশি
এক বিঘে জমিতে দু হাজার তিন আট মানে খাজনা তো হলে পরে প্রায় পঁচিশ হাজার টাকা খরচ হবে।
পঁচিশ হাজার টাকা। আর কত টাকার আলু বিক্রি করা যেতে পারে?
ও ষাট সত্তর হাজার টাকা হবে।
ষাট সত্তর হাজার টাকা। পঁয়ত্রিশ চল্লিশ টাকা তো দাম থাকেই কম বেশি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন, ফলন যদি ভালো হয় তবে টাকার পরিমাণটা আর একটু বাড়তেও পারে।
হ্যাঁ। তবে
তবে হ্যাঁ বলুন।
আর যেটা শ্রাবণ মাসে তোলা হয় সেটা মোটামুটি দু থেকে আড়াই লাখ টাকা হবে এক বিঘে জমিতে হবে।
হুম, আচ্ছা উনি আচ্ছা আচ্ছা উনি যেটা বলছেন, যদি এই আলুটাই শ্রাবণ মাসে অর্থাৎ বর্ষার সময় তোলা হয় তবে বিঘে প্রতি আপনি দুই থেকে আড়াই লাখ টাকার আলু বিক্রি করতে পারেন, কারণ ওই সময় দাম থাকে কেজি প্রতি একশো টাকা গড়ে।
হ্যাঁ বল ঠিক করে।
এই দেখুন উনি কিভাবে আলু তুলছেন।
যথেষ্ট ভালো ফলন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমি আমার আমি কখনো দেখিনি, তো আমার মাধ্যমে আপনারাও দেখুন কিভাবে উনি আলু তুলছেন। মূলত এই এই যে গাছগুলো দেখছেন আপনারা, এগুলো ওনারা বাঁকুড়ার থেকে নিয়ে আসেন। বাঁকুড়ার থেকে নিয়ে এসে মাটিতে বসান। মাটিতে বসানোর পর মাদার প্ল্যান্ট থেকে ওনারা ট্রান্সপারেন্ট করেন, ট্রান্সপ্ল্যান্ট করে মূল জমিতে নিয়ে আসেন। মূল জমিতে নিয়ে এসে ভাটি করে লাগান এবং ভাটি করে লাগানোর পর ওনারা হারভেস্ট করেন। এই সময়টা থেকেই হারভেস্ট শুরু হয়। এই সময়টায় দাম চল্লিশ পঁয়তাল্লিশ টাকা কেজি। এটা হলো অ্যাকচুয়াল সিজন, কিন্তু এর পরে যত দিন যাবে তত দাম বাড়বে। উনি বলছেন শ্রাবণ মাসে যদি তোলা যেত এই আলুটার প্রায় একশো টাকা কেজি, অর্থাৎ পাঁচশো টাকা পাল্লা। আলু তোলার পর ওনারা এই আলুটাকে ধোবেন এবং রং দেবেন। তো আমি চেষ্টা করব সেই প্রসেসটাও দেখানোর। এই দেখুন কিভাবে আলু তুলছেন উনি। এই দেখুন কত সুন্দরভাবে উনি আলু তুলছেন। একটা ছোট্ট আলু কাকু একটু ভেঙে দেখাবেন আমাকে?
হুম।
একটা ছোট্ট আলু একটুখানি মাঝখান থেকে একটু ভেঙে দেখান। এই দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর।
লাল আলু দেখতে হলে পরে মোটামুটি চৈত মাস হয়ে থাকে জমিটা।
চৈত্র মাসে আসতে। আচ্ছা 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 আচ্ছা। এই দেখুন কত সুন্দর। চঞ্চল ভাই একটু এখান থেকে একটু দেখাও দেখি আলুগুলো। এই যে উনি আলু তোলার পর এখানে এভাবে জমা করছেন, ছায়ায় রেখেছেন যাতে রোদ না পড়ে শুকিয়ে না যায়। এই যে তার গাছ, কত সুন্দর ফলন হয়েছে দেখুন। এই যে
আর তুলে দেবো?
না আর লাগবে না। পরবর্তীকালে আমি দেখতে গেছিলাম যে কি করে রাঙা আলুকে ধোয়া হয়। তো দেখুন ওনারা রাঙা আলু ধুচ্ছেন। মূলত ওনাদের যেটা বক্তব্য, এই আলুগুলো ওনারা বাঁকুড়ার থেকে নিয়ে আসেন পাইকারি দরে, এবং সেগুলো এখানে নিয়ে আসার পর এইভাবে বাছাই করা হয়। বাছাই করার পর ওনারা এগুলোকে গঙ্গায় ধুয়ে নেন বা যে কোনো জলাশয়ে ধুতে পারেন, গঙ্গায় ধুতে হবে এমন কোনো বিষয় নয়। এবং যেটা সবচেয়ে যেটা অবাক করার মতো ব্যাপার সেটা হলো এখানে কালারও মেশানো হচ্ছিল। এই যে কালার, তো আমরা জিজ্ঞেস করলাম যে এটা কি কোনো ক্ষতি হয় কি না এই কালারে? তো ওনারা বললেন হ্যাঁ, কালার মানে এটা কেমিক্যাল, ক্ষতি তো নিঃসন্দেহে হয়। তো যারা আলু খাবেন রাঙা আলু, তবে তাদেরকে বলবো যে আপনারা কালারটাকে অ্যাটলিস্ট যেন ধুয়ে খান, যে কারণ এটা কিন্তু খুব একটা স্বাস্থ্যকর বিষয় নয়। আর এই দেখুন নিচে ওনারা কিভাবে রাঙা আলু ধুচ্ছেন ঝুড়িতে করে, এক একটা ঝুড়িতে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি করে রাঙা আলু থাকে এবং যথেষ্ট কষ্টকর কাজ এবং ওনারা পরিশ্রমের সাথে এটা করছেন। তো আমি যতটা চেষ্টা করেছি, ওনারা সহযোগিতা করেছেন আমাকে কিভাবে কি প্রসেসটা হয় সেটা দেখানোর। যদিও আমি যেই জমিতে ছিলাম সেই জমির যে আলুগুলো সেখানে রং মেশানো ছিল না খুব একটা। তো উনি বললেন যে এগুলো যথেষ্ট কালার ভালো, কিন্তু এগুলো যেহেতু অনেক দূর থেকে আসে সেহেতু কালারের একটু সমস্যা হতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।